গেজেটকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই যে দীর্ঘ পাঁচ বছর পরে খুলনা গেজেট দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশ করতে যাচ্ছে। এটা খুলনার মানুষের জন্য আমি মনে করি একটা বড় ধরনের পাওয়া। এই কারণেই যে খুলনায় এখন কিন্তু যদিও দীর্ঘদিন থেকে পত্রিকার ইতিহাস কিন্তু সেই উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ থেকেই খুলনার পত্রিকা বিভিন্ন প্রকাশিত হচ্ছে, কিন্তু মানসম্পন্ন সম্পন্ন পত্রিকা কিন্তু ওইভাবে প্রকাশিত হয়নি। মাঝে মাঝে হয়েছে, আবার এটা মানে একেবারে হারিয়ে গেছে। তাই এই সময় এসে খুলনা কিন্তু এখন পত্রিকা জগতের একটা টালমাটাল অবস্থায় আছে। সেক্ষেত্রে একটি সাহসী ভূমিকা যদি খুলনা গেজেট নিতে পারে, সেটা কিন্তু খুলনার মানুষের জন্য একটা বড় পাওয়া হবে। কারণ আমাদের সবথেকে দুর্বলতা যেটা হচ্ছে যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এবং সাহসী সাংবাদিকতা। আমরা সাংবাদিকতা করি কিন্তু সত্যি কথাটা অনেক সময় বলি না। অনেক সময় সাহস আমরা সাংবাদিকতা করি কিন্তু একটি বাইরে একটা অলিখিত কিংবা মানে অদৃশ্য একটি চাপ কিন্তু সাংবাদিকের পরে থাকে, সেটা আমরা জানি। সেটা মিডিয়া মালিকের হতে পারে, বিভিন্নভাবে হতে পারে, রাজনৈতিক হতে পারে। এর ঊর্ধ্বে উঠে যদি খুলনা গেজেট যদি সাংবাদিকতা করতে পারে, যেটা জনগণের মনের কথা বলতে পারে, সেটা কিন্তু আমার মনে হয় তাহলে এই খুলনা গেজেট কিন্তু খুলনা দীর্ঘদিন টিকে থাকবে, খুলনার মানুষের একটা চাহিদার কাছে পৌঁছাতে পারবে। আরেকটি ব্যাপার হচ্ছে সাংবাদিকতার সাথে কিন্তু যিনি সাংবাদিককে পত্রিকার সম্পাদনা করেন তার একটি বিরাট গুরুত্ব। আমরা ইতিপূর্বে কিছু কিছু সাংবাদিক এবং সংবাদপত্র এবং সাংবাদিক সম্পাদকদের দেখেছি যারা কিন্তু জনগণের কাছে আসতে পেরেছে, তারা জনগণের চাহিদাকে বুঝতে পেরেছে, জনগণের সাথে পত্রিকা নিয়ে তারা মিশেছে। সুতরাং ওইসব পত্রিকাগুলো কিন্তু জনগণের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হয়। আমি ইতিপূর্বে খুলনার কয়েকটি পত্রিকা কিন্তু এই ভূমিকাটা পালন করেছে, সেই জায়গাটা এখন কিন্তু ভীষণভাবে অবর্তমান। সুতরাং আমরা চাই শুধু বস্তুনিষ্ঠ সাংবাদিকতা প্রকাশ না করুক, সংবাদপত্রকে জনগণের কাছে নিয়ে আসুক, জনগণের কাছে ওই মাত্রায় সাংবাদিক সংবাদ আসুক যেন জনগণ যেন খুলনা গেজেটকে খুঁজে নেয়, সে যেন অন্যান্য পত্রিকা পড়ার আগে সে যেন যাচাই করতে চায় যে খুলনা গেজেট কি লিখেছে। এই বিশ্বাসযোগ্যতার জায়গাটায় খুলনা গেজেট আসুক, এটাই চাই।